নমস্কার বন্ধুরা, Menaka rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকের আমি শিম দিয়ে কাটাপোনা ঝোল করে দেখাবো, পাতলা ঝোল। তো কীভাবে বানাচ্ছি আপনাদের সঙ্গে শেয়ার করছি, আর পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ করছি বন্ধুদেরকে। ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। তো চলুন আমি রেসিপিটা পুরোটা বানিয়ে দেখাই। তো প্রথমে আমি মাছগুলোকে ভালো করে ধুয়ে পোছা করে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। এখানে শিম কেটে নিয়েছি। শিমগুলো ভালো করে দেখে নিতে হবে, কেন ভেতরে পোকা থাকে, সেজন্য আলোর দিকে তা ইয়ে করে উঁচু করে শিমগুলোকে দেখে নিতে হবে। আর এখানে হচ্ছে আলুগুলো কেটে নিয়েছি, কটা আলু আর পেঁয়াজ কেটে নিয়েছি। প্রথমে এখানে মাছগুলো ভেজে তুলে নেবো। তো মাছগুলো ভেজে তুলে নিয়েছি, ওই কড়ার মধ্যে আমি এখানে দিয়ে দিলাম 5 ফোড়ন আর পেঁয়াজ, যে পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম ওটা দিয়ে দিলাম। দিয়ে এবার একটু ভেজে নেবো পেঁয়াজটাকে। এই পাতলা ঝোলটা খেতে খুব ভালো লাগে, দারুণ লাগে। শিম দিয়ে ঝোলটা খুব ভালো লাগে। এই দিয়ে আমাদের এক থাল ভাত খাওয়া যায়, এত সুন্দর হয়। আমাদের এই এক তরকারি হলেও খুব ভালো লাগে। তো দেখুন পেঁয়াজটা ভাজা হয়ে এসছে। এবারে ওর মধ্যে আমি দিয়ে দেবো আলুগুলো, দিয়ে দিচ্ছি। আলু শিম সব একসঙ্গে দিয়ে ভালো করে একটু ভেজে নিচ্ছি। তো খুব ভালো করে এইভাবে ভেজে নিলাম। এবার ওর মধ্যে দিয়ে দেবো নুন, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। নুনটা দিলে একটু সবজিটা একটু নরম হবে আর নুনটা ঢুকবে, এই জন্যে আমি নুনটা আগে দিয়ে একটু ভালো করে কষে নিচ্ছি। তো এইভাবে কষে নিতে হবে, ভালো করে ভেজে নিচ্ছি। ভাজার পর এবার এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন আর কাঁচা লঙ্কা একসঙ্গে পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। দিয়ে আবার কিছুক্ষণ কষে নিচ্ছি। গ্যাসটাকে একদম কম আঁচে রাখবে, নাহলে পুড়ে যাবে। তো এইভাবে ভালো করে একটু ভেজে নিলাম। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কা জিরে গুঁড়ো দিয়ে দিলাম আর ধনে গুঁড়ো দিয়ে দিলাম, কাশ্মীর লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে একটু কষে নেব। এই পাতলা ঝোল খেতে খুব দারুণ লাগে, বাচ্চাদেরও খুব উপকার খাওয়ানো। আর জ্যান্ত মাছ একদম এটা, তো জ্যান্ত মাছ এমনি পাতলা ঝোল করে এটাকে করছি। আর যা গরম পড়েছে কদিন ধরে, খুব গরম পড়েছে, সেই জন্যে এভাবে পাতলা করে ঝোল করে খেলে খুব ভালো লাগবে। তো আমি ঢাকা দিয়ে একটু রান্না করে নিয়েছিলাম, সামান্য একটু জল দিয়ে দিয়েছিলাম, দিয়ে ভালো করে এবার কষে নিচ্ছি।
জল দিয়ে একটু কষে নিচ্ছি, আবার ঢাকা দিয়ে দিলাম একটু। ঢাকনা খুলে দেখুন জলটা একদম টেনে নিয়েছে, আলুগুলো 60% সিদ্ধ হয়ে গেছে। তো এবার এর মধ্যে এবার ঝোলের মতন আমি এখানে জল দেবো। তো ঝোল যেমন রাখবেন ঠিক সেই মতনই জলটা দিতে হবে। তো জল দিয়ে দিলাম এখানে, যেমন পাতলা ঝোল করবো সেই মতন ঝোলের জল দিলাম। দিয়ে এবার এই আলুগুলো সিদ্ধ হওয়ার জন্যে এটা ঢাকা দিয়ে রান্না করে নেবো। তো ঢাকা দিয়ে এবার আলুগুলো রান্না করে নিচ্ছি। দেখুন সিদ্ধ হয়ে এসছে আলুগুলো। এবার মাছগুলো দিয়ে আবার কিছুক্ষণ ফুটিয়ে নেবো। মাছগুলো দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে এবার নামিয়ে নেবো ঝোলটাকে। এর থেকে বেশি আর ঝোল কমাবো না। তো কেমন হয়েছে বন্ধুরা মাছের ঝোলটা, রেসিপিটা কেমন হয়েছে কমেন্টে অবশ্যই জানিয়ে দেবেন। একটা লাইক করে দেবেন, অনেক অনেক শেয়ার করবেন। নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে কোনো ভিডিও আগে ছাড়লে নোটিফিকেশানটা আগে আপনাদের কাছে পৌঁছে যায়। তো দেখুন মাছের ঝোলটা হয়ে গেছে, আমি নামিয়ে নিয়েছি। তো এখন মতন আবার এলাম, নতুন ভিডিও না আবার ফিরে আসবো। নমস্কার।